আজকে সজনা আলু দিয়ে মাগুর মাছের পাতলা ঝোল তৈরি করে দেখাবো। এই প্রচণ্ড গরমে এরকম হালকা মশলায় মাছের ঝোল খেলে কিন্তু শরীর ঠান্ডা থাকে। পুরো ভিডিওটি দেখে নেওয়ার অনুরোধ রইল। সো আর কথা না বাড়িয়ে চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের recipe টি। সবার প্রথমে সজনে ডাঁটাগুলোকে এরকম করে ভালো করে ছিলে নিতে হবে। এরপর মাগুর মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এরকম ছোটো টুকরো করে কেটে নিতে হবে। এরপর আলুগুলোকে এরকম চিকন করে কেটে নিতে হবে। এখন সবার প্রথমে কড়াইতে দিয়ে দিতে হবে তেল, আর তেল গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিয়ে এখানে দিয়ে দিতে হবে আদা রসুন আর কাঁচামরিচের পেস্ট। এগুলোকে কিছুক্ষণ ভেজে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এরপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো 1 টিস্পুন, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে হবে 2 টিস্পুন, আর গরম মশলার গুঁড়ো দিতে হবে 1 টিস্পুন। এরপর সরিষা বাটা দিয়ে দিতে হবে 1 টিস্পুন। এখন এই সবগুলো উপকরণকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, মশলাটা যাতে পুড়ে না যায়। এজন্য আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যখন ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে, মশলা থেকে তেল ছাড়বে, ঠিক ওই পর্যায়ে এখানে কেটে রাখা মাগুর মাছগুলোকে দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাছগুলোকে যখন মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে যাবে, ঠিক ওই পর্যায়ে মশলা থেকে একে একে মাছগুলোকে তুলে নিতে হবে। এই প্রচণ্ড গরমে কিন্তু sojne data দিয়ে মাগুর মাছের পাতলা ঝোল খেতে কিন্তু সত্যিই অসাধারণ লাগে। সবগুলো মাছ যখন তুলে নেওয়া হয়ে যাবে, ঠিক ওই পর্যায়ে এই একই মশলার মধ্যে আমি দিয়ে দিব কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে দিয়ে দেওয়া হয়ে গেলে আলুগুলোকে মশলার সাথে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। আলুগুলো কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো পানি, যাতে করে আলুটা প্রপারলি সেদ্ধ হতে পারে। এখন এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। 6-7 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। আমার আলুর পানিটা কিন্তু শুকিয়ে এসছে। এখন আমি আলুগুলোকে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। এরপর এখানে কেটে রাখা সজনে ডাঁটাগুলোকে দিয়ে দিব। সজনে ডাঁটাগুলোকে প্রথমে আলুর সাথে ভালোভাবে একটু কষিয়ে নেব। সজনা আলুটা কষাতে কষাতে যখন এর মধ্যেকার পানিটা শুকিয়ে আসবে, এরকম শুকনো টাইপের হয়ে যাবে, ঠিক ওই পর্যায়ে এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপর কষিয়ে রাখা মাগুর মাছগুলোকে এখানে দিয়ে দিব। এখন এই মাছগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে এখানে কুচি করে কেটে রাখা দুটো টমেটো আমি দিয়ে দিব। টমেটোগুলো দেওয়ার পর এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে এখানে লবণের পরিমাণটা একটু কম হয়েছে, এজন্য আমি এখানে একটু লবণ অ্যাড করে দিলাম। এরপর গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিয়ে এগুলোকে একটু মিশিয়ে নিয়ে এরপর ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটাকে 5 মিনিট ধরে ফুটিয়ে নেব। 5 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। আর ঢাকনা তুলে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন ঝোলের পানিটা কিন্তু এখানে ফুটতে শুরু করছে, আর এই তরকারিটা কিন্তু প্রপারলি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে সার্ভ করে নেব। এই প্রচণ্ড গরমে আপনারাও কিন্তু বাসায় সজনা আলু দিয়ে এরকম মাগুর মাছের পাতলা ঝোলটা ট্রাই করে দেখতে পারেন। গরম ভাতের সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে। আশা করছি এই recipe টি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি আমার এই recipe টি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে recipe টাকে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।